স্বামীকে বাড়িতে রেখে তামাক খেতে কাজ করতে যাওয়াই কাল হলো এক হতভাগা স্ত্রীর। ঘটনায় শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে শীতলকুচির গোসেরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গড়খোলা এলাকায়। মৃতের নাম খোকা বর্মন, বয়স 61 বছর। জানা যায়, ওই বৃদ্ধের এক ছেলে ও দুই মেয়ে। ছেলে মেয়ের উভয়ই বিয়ে হয়েছে। ছেলে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। বাড়িতে ওই বৃদ্ধ, তার এক বৌমা ও স্ত্রী তিনজনেই থাকেন। প্রতিদিনের মতো আজ সকালবেলা সিন্ধুবালা বর্মন তার বৌমাকে নিয়ে তামাক কাটতে মাঠে যায়। দিব্যি তামাক কাটছিল। তামাক কেটে যখন বাড়িতে ফিরবে, হঠাৎ শোবার ঘরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। ঝুলন্ত অবস্থায় রয়েছে ওই বৃদ্ধ। তা দেখে চিৎকার দিয়ে ওঠে বৃদ্ধের স্ত্রী সিন্ধুবালা বর্মন। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে দেখেন এই অবস্থা। পরবর্তীতে খবর দেওয়া হয় শীতলকুচি পুলিশ প্রশাসনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠিয়েছে। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এই বিষয়ে মৃতের জামাই প্রশান্ত জানায়, তার শ্বশুর মশাই প্রায় 6-7 মাস ধরে মানসিক রোগে ভুগছেন। চিকিৎসাও চলছিল তার। আজ যখন শাশুড়ি মা তামাক খেতে গিয়েছে, ঠিক সেই সময় বাড়ি ফাঁকা। বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমেছে।
কিভাবে ঘটলো এই ঘটনা?
একটু মানসিক রোগ ছিল।
আচ্ছা, সেই সময় কি বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না, সবাই খেতে গেছিল।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটে?
এই সকাল 7টা 8টার দিকে।
7টা 8টা। তখন বাড়ির লোক কোথায় গেছিল?
হ্যাঁ, তামাকু খেতে গেছিল।
ওনার কোনো সমস্যা ছিল?
সমস্যা ছিল, ওই মানসিক একটু ইয়ে ছিল।
চিকিৎসা চলছিল?
হ্যাঁ, চিকিৎসা করা হয়েছিল।
ওনার নাম কি?
খোকা বর্মন।
বয়স কত আনুমানিক?
61।
61। আচ্ছা, ওর পরিবারে কয় সদস্য?
ওর এক ছেলে, দুই মেয়ে।
মেয়ের তো বিয়ে হয়ে গেছে?
মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে বাড়িতে নেই, কেরালায়।
ওনার স্ত্রীর নাম কি?
সিন্ধুবালা বর্মন।
আপনার নাম?
গোপাল বর্মন।
আপনি কি হন ওনার?
আমার দিদি হয়, আমার জামাই হয়।
এই জায়গাটার নাম? কি ঘটেছিল?
ও মানসিক রোগ ছিল তো।
আচ্ছা।
তাই শাশুড়ি মা তো ওই খেতে গেছে, তামাক খেতে।
আচ্ছা।
তখন তামাক খেতে গেছে, বাড়ি এসে দেখে ও ফাঁস দিয়েছে।
মানে কটা নাগাদ এই ঘটনাটা?
এই 7টা।
সকাল 7টা? মানে সেই সময় বাড়িতে কেউ ছিল না?
ছিল না, কাকু বাড়ি গেছে, খেতে গেছে।
কতদিন ধরে মানসিক সমস্যা ছিল আপনার শ্বশুরের?
এই মোটামুটি 6-7 মাস তো চলছে।
চিকিৎসা চলছিল?
চিকিৎসা চলছে ফালাকাটায়।
আচ্ছা, আজকে বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগে।
হ্যাঁ, ফাঁকা ছিল, ফাঁকা ছিল বাড়ি। খেতে গেছি না, বাড়ির তো গার্জিয়ান নাই, ওই গার্জিয়ান শ্বশুরে, ছেলে তো কেরালায় আছে।
আচ্ছা।
বউ তো মানসিক রোগে।
মানে ওরা তিনজনেই বাড়িতে থাকে?
হ্যাঁ, তিনজন।
আচ্ছা, আপনার শ্বশুরের নাম কি?
খোকা বর্মন।
খোকা বর্মন। বয়স কত?
এই তো 61।
আচ্ছা। আপনার নাম?
প্রশান্ত ঈশ্বর।
আপনি কি হন?
জামাই।
আপনার বাড়ি?
লালগ্রাম।